Singamari, Darjeeling থেকে মাত্র 4 কিলোমিটার দূরে singamari গ্রাম। যারা Darjeeling য়ের কাছে কোলাহলমুক্ত পরিবেশে থাকতে চান তাদের জন্য আদর্শ জায়গা এই singamari গ্রাম। এখান থেকে Darjeeling য়ের ম্যালেও ঘুরে নিতে পারেন। homestay থেকে দেখা যায় সম্পূর্ণ Darjeeling শহরের শোভা আর চারিদিকে সবুজ চা বাগান। এখন মে মাস, মেঘেরা আসছে আর পাহাড়ের বুকে ধাক্কা খেয়ে বৃষ্টি ঘটাচ্ছে। কখনো আবার রোদ্দুর খেলা করছে চা বাগানের উপর। homestay র বারান্দায় এক কাপ চা নিয়ে অনেকক্ষণ বসে থাকা যায়। homestay র বারান্দা থেকে সাউথ সিকিমের সোমবারে গ্রাম ও টুমলিং দেখা যায়। এখন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় দূরের ওই পাহাড়গুলো আরও মোহময় হয়ে উঠেছে। এটা Tamudhi homestay, এখানেই আমি উঠেছি। homestay র মালিক প্রসূনজি ভীষণ ভালো মানুষ। সময় থাকলে উনি নিজেই আপনাকে এই গ্রাম ঘুরিয়ে দেখাবেন। সামনে বিস্তৃত চা বাগান আর তার কোলে এই ছোট্ট সুন্দর গ্রাম। সকালে জলখাবার খেয়ে গ্রামে ঘুরতে বেরোলাম। পরিষ্কার পরিচ্ছন্ন নানা রকম বাহারি ফুল দিয়ে সাজানো এই গ্রাম। এই রাস্তাটা দিয়ে Darjeeling শহরে পৌঁছানো যায়। এনজেপি থেকে সিংমারির রিজার্ভ গাড়ির ভাড়া পড়বে ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা। শেয়ারে আসতে চাইলে দার্জিলিংগামী যে কোনো ছোটো গাড়িতে চলে আসুন Darjeeling, ভাড়া ২৫০ টাকা। সেখান থেকে শেয়ার গাড়িতে singamari, ভাড়া ১৫ টাকা। Darjeeling থেকে singamari গাড়ি রিজার্ভ করেও আসতে পারেন, ভাড়া পড়বে ৪০০ টাকা। এই homestay র বিশেষত্ব হল ছাদ থেকে নিচে নামতে হয় ঘরে যাওয়ার জন্য। এখানে সবথেকে আমাকে মুগ্ধ করেছে প্রসূনজির ব্যবহার। বহুবার আমার খবর নিয়েছেন। আমি এই ঘরটিতে ছিলাম। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে কোনো ত্রুটি নেই। প্রসূনজি নিজে হাতে ঘর পরিষ্কার করেন।
বাথরুম এতটা পরিচ্ছন্ন ও হাইজেনিক যে আপনাকে প্রশংসা করতেই হবে। এই homestay তে অনেকগুলি রুম রয়েছে, তার মধ্যে দুটি ভিউ রুম। সম্প্রতি একটি ডুপ্লেক্সও তৈরি হয়েছে। যারা 8 থেকে 10 জন গ্রুপে আসতে চান তারা ডুপ্লেক্সে থাকতে পারেন। ভিউ রুম ভাড়া থাকা খাওয়া সহ 1300 টাকা মাথাপিছু, নন ভিউ রুম 1200 টাকা এবং ডুপ্লেক্স রুম 1500 টাকা। এই হলো ডুপ্লেক্স রুম। এখান থেকে সম্পূর্ণ singamari গ্রাম দেখা যায়। সেপ্টেম্বর থেকে মার্চ সবথেকে ভালো সময় এখানে আসার জন্য। এই সময় কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখতে পাওয়া যায়। প্রসূনজির একান্নবর্তী পরিবার, তিনি পারিবারিকভাবেই homestay চালান। বর্তমানে অবশ্য 3 জন স্টাফ রেখেছেন। homestay রান্না খুবই ভালো, দিনে মাছ ও রাতে চিকেন হয়। বিকেলের পর প্রসূনজি স্কুটিতে করে ঘুরতে বেরোলাম। darjeeling আমার অনেকবার ঘোরা, তাই সোজা ম্যালের দিকেই চললাম। পথের ধারে এই জায়গাটি থেকে darjeeling শহরকে ছবির মতো দেখায়। দুপুরে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, ফলে চারিদিক আরও সুন্দর লাগছে। ম্যালে ঘুরতে লাগলাম। এখানে লিকার চা অবশ্যই খাবেন, খুব ভালো লাগবে। এরপর গ্লেনারিজে এলাম। এখানকার বেকারি খাবার অবশ্যই খেয়ে দেখবেন। দাম একটু বেশি মনে হলেও খাবারের মান খুব ভালো।
নিচের ফ্লোরে একটি পাব আছে, পুরনো অ্যান্টিক জিনিস দিয়ে সুসজ্জিত। দেওয়ালে অনেক পেন্টিং এবং ফ্রেম দিয়ে সাজানো। এরপর চলে এলাম একদম উপরের তলায়। এটা রেস্টুরেন্ট, খুব সুন্দর পরিবেশ। একদিকে মিউজিক বাজছে আর মানুষজন ডিনার করছেন। সন্ধ্যায় darjeeling যেন মায়াবী শহর। সন্ধ্যের মেল আমার খুব পছন্দের একটি জায়গা। এখানকার আলোকসজ্জা ম্যালকে আরও প্রাণবন্ত করে তুলেছে। পথের ধারে নানা রকমারি খাবার ও মানুষের ভিড় উৎসবের রূপ নিয়েছে। তবে স্ট্রিট ফুড খেলে তা বুঝে খাবেন। খাবারে স্থানীয় রঙের ব্যবহার চোখে পড়ার মতো। আজকের সকালটা খুব সুন্দর, মেঘমুক্ত আকাশ, ঝলমলে রোদ্দুর। প্রসূনজির অনুরোধে তার ঠাকুরঘর দেখতে গেলাম। homestay লাগোয়া তার বাড়ি, খুব সুন্দর সাজানো ঠাকুরঘর।
Darjeeling লাগোয়া singamari তে দুটো দিন অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। এখানকার মানুষের সহজ সরল গ্রাম্য জীবন ও চা বাগানের সৌন্দর্য বহুদিন স্মৃতিতে থেকে যায়। সময়ের সাথে সাথে গন্তব্যও পাল্টে যায়, জীবন নিয়ে চলে নতুন কোনো ঠিকানায়।